এগো ষোলো বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। তবে রসগোল্লা দিব বলে আমাকে কিনে দিল। এই উপর কথা।
নমস্কার বন্ধুরা, আজ একটা নিউ ব্লগকে স্বাগত জানাই শুরু করছি। তো আজকের ব্লগটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। আজকের ব্লগটা হচ্ছে আমাদের সনৎ মাহাতোর Ostad Sanat Mahato ভাইয়ের বিয়ে। তো আমরা আজ নাচ নাই, তো আজকে আমরা সবাই বিয়ে দিতে যাচ্ছি। তো আজ দেখতে পাচ্ছ সিনটা দেখো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম মানে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো আজ সনৎ মাহাতোর ভাইয়ের বিয়ে, তো আজকে সেই জিনিসটা আপনারাকে তুলে ধরছি। তো ব্লগটা দেখতে থাকো, চলো।
Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on.
হুম।
আমাদের বাস অটোমেটিক এখন ছাড়ছে, আর বাকি বাসলা বাকি অনেকগুলা গাড়ি ছিল, তো তাদের গাড়িলা ছাড়িল। আর
এখানে বল ঘুমাচ্ছি, এখন তো বলতো টাইম আছে, তাদের গাড়ি চালাচ্ছি নতুন।
কাদার গাড়ি আছে পুরো মোটামুটি একশোর উপরে গাড়ি আছে, প্রচণ্ড লোক। তো আমরা যাই হোক কিছু হোক লোক, আমাদের ছৌ শিল্পীরা মোটামুটি আকাশ আছে, রাকেশ আছে, তারপর জয়দেব আছে, তারপর রঞ্জিত আছে, আমাদের কয়েকটা শিল্পী আছে পুরো। আর তারপর শম্ভু কাকা আছে, যুধিষ্ঠির মাহাতো আছে, মানিক কৈবর্ত আছে, জিতেন কৈবর্ত আছে, সবাই আছে। তো সবাই বাইক মানে ইহাই চাপিয়েছে গাড়ি। আর এই যে দেখছো বর গাড়ি আছে, বর গাড়ি আগুয়াইল।
আমরা নাচি এরকম গরম হয়ে আসছে।
হাতে মেহেদি পায়ে আলতা, মাথায় সিঁদুর পরে, কি দোষ করেছি আমি যাচ্ছি সে করে। मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी। অন্য সাজন পায়ে হে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। হালকা বেস্ট দিবে তো। হ্যালো, ঠিক আছে, একটু বাড়াবেন হালকা। এবার থাকবি তাজমহলে, আমার স্বপ্ন ভাঙে দিয়ে যাবি অভাগাটাকে ভুলে, মনের মতন বরকে পায়ে। এবার থাকবি তাজমহলে, আমার স্বপ্ন ভাঙে দিয়ে যাবি অভাগাটাকে ভুলে, মনের মতন বরকে পায়ে, অন্য সাজন পায়ে।
হে জান, অন্য সাহায্য পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে, অন্য সাহায্য পায়ে হে জান, অন্য সাহায্য পায়ে ভুলে কি যাবিস রে, বিহার পর জানটুকু ইয়াদ রাখিস রে। হাই হাই রে ভালোবাসা রে।
আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। বারে বারে বুড়া বছর এতদিন ধরে কাটালি বাবা বাবা। এগো ষোলো বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। বুড়ার সঙ্গে আমার, এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে দিতে যেমন আছে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে। ষোলো বছর বয়স ছিল, বিহা দিল। কার্তিক পৌষ মাসে এই বুড়াটা খাবো খাও কাছে। এগো এই ভাদর আছে ঘাস কাটে, ছিনাই আছি নিম তেল মাখে, আনাছি রুমতে ফিটা, এগো আনাছি রুমতে ফিটা, কিনে দিবে কিসে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে।
এগো কার্তিক খাল পৌষ মাসে এই বুড়াটা খাহু খাহু কাছে মরণ নাই খাল ভরার মাগো, এই মরণ নাই খাল ভরার মাগো, হামকে কিচন ফাঁসা ফাঁসে বলে দিহ, হামকে দিতে যেমন আছে।